আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা দেখছেন সবাইকে আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আসলে বর্তমানে আমার এই শরীর দেখতেছেন ঘাম, বর্তমানে হচ্ছে গরম। প্রায় আরব কান্ট্রিতে গরমের প্রভাবটা সবচেয়ে বেশি, আমাদের এখানেও অনেকটা গরম। জুন জুলাই আগস্ট সরকারিভাবে এখানে আপনার সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত দুপুরে ছুটি দেওয়া হয়, কাজ করা নিষেধ। যদি কেউ কাজ করে এই নিয়ম ভেঙে তাকে জরিমানা করা হয় এবং কি জেল হাজতে যেতে যেতে হতে পারে, এরকম করা নিয়ম সরকার দিয়ে দেওয়া থাকে। এর মাত্র একটাই কারণ, এত গরম। দেখেন সাড়ে তিনটা বাজে আমরা কাজে আসছি, এখন প্রায় চারটা ওভার হয়ে গেছে, তারপর শুধু গরম, শুধু শুধু গরম। এই গরমের ভিতর প্রবাসীরা কষ্ট করে। মাঝে মাঝে দুঃখের বিষয় কি জানেন, কষ্ট করার পরও টাকাটা মিলে না। যাদের কাজ করি তারা টাকা পয়সা টাকাটা সহজে দেয় না। প্রথমে ওমানে বিষয় খোলা নিয়ে যে কথাটা বলতে চাই, বিষয় কিছু কিছু বিষয় খুলছে ঠিক, কিন্তু কখনো কেউ আইসেন না ভাই। যারা দেশে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করেন, আমি হাজারবার বলবো তারা এদেশে কেউ আসবেন না। এদেশে টাকা দিয়ে আসলে লাভ হবে কার জানেন? দালালের। আপনার লাভ হবে না। দু বছর ঘামে জ্বরে বৃষ্টিতে ভিজেও রোদ্দুরে ভিজেও সহজে তিন লাখ টাকা উঠাইয়া তারপর ভিসা লাগাইতে আপনার খুবই কষ্টকর হবে। অনেকেই আছে দেশে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করেন, তারপর বিদেশে আসতে চান। ভাই এখানে আসলে আপনি ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। প্রথম বাড়িতে বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা থাকবে। আত্মীয় স্বজন, বাবা মা, বউ বাচ্চা রেখে এই দূর প্রবাসে এই টাকা ইনকাম করে কী লাভ? দেশে বসে বিশ হাজার টাকা ইনকাম করেন, দশ হাজার টাকা দশ হাজার টাকা মাসে প্রতি মাসে জমান, সেটাই তো অনেকটা ভালো আমি মনে করি।